এখন আমি আলোচনা করব জাতি গঠনে উদ্দীপ্ত জার্মানদের ভূমিকা। জার্মানি তো বা ইটালি তো একটা জাতি হিসাবে খুব নাম করেছিল না, কিন্তু তারপরও তারা জাতি হিসাবে প্রচণ্ড নাম করলো। কীভাবে করলো সেটা নিয়ে একটু আলোচনা করব। যে আজকে যে পৃথিবীর 7টা ধনী দেশ G7, তার মধ্যে কিন্তু ইটালি এবং জার্মানি দুটি আছে, কিন্তু এই দুইটা জাতি হিসাবে একত্র ছিল না। হঠাৎ করে জাতি হিসাবে তারা পৃথিবীর টপ, ইউরোপের টপ তো হইলই, যা পৃথিবীরও টপ দুইটা দেশ, G7-এর দুইজন মেম্বার ইটালি এবং জার্মানি, এরা বিশ্বসভায় আসন করে নিল। তো জার্মানির ব্যাপারটা হলো এই যে জার্মানরা ইউরোপের অনেক নেশনেরই পূর্বপুরুষ, জার্মান জাতিগোষ্ঠীর লোকেরা। যেমন স্প্যানিশদের পূর্বপুরুষ কিন্তু জার্মানরা, ব্রিটিশদের পূর্বপুরুষ এই জার্মানরা, এবং ফ্রেঞ্চদের পূর্বপুরুষও এই জার্মানরা। তাহলে জার্মানি যে একটা ঐতিহ্যবাহী দেশ, কিন্তু তাদের কোনো দেশ ছিল না, টুকরা টুকরা বিভিন্ন দেশে ভাগ ছিল জার্মানি। তো এই জার্মানি প্রথম একত্র হওয়ার যে একটা প্রক্রিয়া শুরু হলো, এটাকে আমরা ব্যাটল অফ the books বলতে পারি, বইয়ের যে, এবং এর সাথে সায়েন্সের একটা সুপারম্যানের এটা জড়িত ছিল যে পৃথিবীতে সায়েন্সের টপ ছিল জার্মানি। এবং এই প্রক্রিয়াটাই আমরা দেখাবো যে সায়েন্সে কীভাবে টপ হয়ে গেল জার্মানি, এবং যে জাতি গঠনের যে প্রচণ্ড উদ্দীপনা জার্মানির মধ্যে দেখা গেল, সেটা নিয়ে আমি এই কথা বলবো। যে লাইবনিজ যে বইগুলো লিখেছিলেন সেগুলো কিন্তু ল্যাটিন অথবা ফ্রেঞ্চে এই ধরনের, কিন্তু কান্ট যে বইগুলো লিখলেন সেগুলো জার্মানি। এবং কান্ট এত চমৎকার একজন উদ্দীপনাময় একজন লোক ছিলেন যে গোটা ইউরোপে জার্মানির শ্রেষ্ঠত্ব প্রচারিত হতে থাকলো, এবং একদল উদ্দীপ্ত জার্মান তারা কান্টের উল্টা হিসাবে আসলো ফিকটে। কান্ট, ফিকটে, তার আগেই কান্ট আর ফিকটের মাঝখানে খুব নাম করেছিলেন তিনি গেটে। এবং এর সঙ্গে একদল প্রচণ্ড প্রচণ্ড জ্ঞানী মানুষ, একদল ফিলোসোফার জার্মানিতে জন্মালেন। এই জার্মানির যে যখন জন্মানো শুরু হইল, তা এই জার্মানি কিন্তু প্রথম কথা হলো তারা উদ্দীপনা সাপ্লাই করে। সে উদ্দীপনাটা কি? সে উদ্দীপনা হলো পৃথিবীকে একত্র করার উদ্দীপনা, ইস্টার ওয়েস্টের বেস্ট জিনিসটাকে কালেক্ট করে নিয়ে আসা। যেমন শেক্সপিয়ার একটা কথা আছে, ওয়ার্ল্ড is my oyster, মানে গোটা পৃথিবী আমার ঝিনুক, আর আমি কি করতেছি, মুক্তা কুড়াচ্ছি। কিন্তু আসলে ব্রিটিশদের থেকেও বেশি মুক্তা কুড়ালো কারা? জার্মান। এবং এই মুক্তা কুড়ানোর উদ্দীপনা শেক্সপিয়ারের থেকে অনেক বেশি আকারে ছড়িয়ে দিলেন কে? তিনি ইমানুয়েল কান্ট। তো কান্ট থেকেই কিন্তু আমরা গেটেকে পাচ্ছি, হেগেলকে পাচ্ছি, এবং ফিকটেকে পাচ্ছি, শোপেনহাওয়ারকে পাচ্ছি, স্লায়ারমাচারকে পাচ্ছি, তারপরে হামবোল্টকে পাচ্ছি, ভন হামবোল্ট। মানে নাম বলে শেষ করা যাবে না, এত মানে ট্যালেন্টেড ফিলোসোফাররা জার্মানিতে জন্মালেন। কেন জন্মালেন, এটা একটা প্রশ্ন। কেন জার্মানি জাতি হিসাবে এগিয়ে গেল? ওই যে উদ্দীপনা, সেই উদ্দীপনাটা সরবরাহ করেছিলেন কে? সেই ইমানুয়েল কান্ট। তো ইমানুয়েল কান্ট তিনি আরেকটা কথা বলেছিলেন যে ট্রান্সেন্ডেন্টাল ফিলোসফি, মানুষকে নিজে থেকে অতিক্রম করতে হবে। তাহলে মানুষ কখন নিজেকে অতিক্রম করতে পারবে? যখন সে সুপারম্যান তত্ত্ব, মানুষ হলো একটা ম্যান আর তার উপরে কে? সুপারম্যান। তো এই সুপারম্যান তত্ত্বটা দাঁড় করালেন কে? এটা দাঁড় করালেন গেটে। যদি আমরা নিটশের নাম বলি, কিন্তু আসলে এটা দাঁড় করাইছিলেন গেটে। এবং এই জন্যই কিন্তু গেটে যে দুইজন সুপারম্যানের নাম করেছেন, তারা দুইজনই, একজন হলেন গিয়ে নেপোলিয়ান, আরেকজন হলেন গিয়া, একজন নেপোলিয়ান আরেকজন গেটে। তিনি বলছেন যে ইউরোপে দুইজন মাত্র সুপারম্যান এসেছিলেন, একজন হলেন গিয়ে গেটে, আরেকজন হলেন গিয়ে নেপোলিয়ান। তাহলে নেপোলিয়ান এবং গেটে এরা সুপারম্যান হিসেবে কি করেছিলেন আর সুপারম্যান তত্ত্বটা কিভাবে জাতি গঠনে র্যাপিড পদক্ষেপে, দ্রুত পদক্ষেপে এগিয়ে গেল। জার্মানি পৃথিবীর শ্রেষ্ঠ জাতি হয়ে উঠল, ইউরোপের শ্রেষ্ঠ জাতি হয়ে উঠল, পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ জাতি হয়ে উঠল জার্মানি। তাহলে জার্মানি কি করলো? জার্মানি সে গোটা ইসে পৃথিবীতে সুপারম্যান তত্ত্ব ছড়িয়ে দিল। ইউরোপের শ্রেষ্ঠ অর্থনীতির দেশ হলো জার্মানি। আর জার্মানি যত সায়েন্সের বুক রপ্তানি করতো, সেটা ইংল্যান্ড, আমেরিকা, ফ্রান্স এবং কানাডা একত্রেও এত সায়েন্সের বই রপ্তানি করতো না। তাহলে জার্মানি হলো কি একটা নবীন দেশ যারা গোটা পৃথিবীতে সায়েন্স রপ্তানি করে, উদ্দীপনা রপ্তানি করে। তাহলে উদ্দীপনার রপ্তানিতেই আমরা দেখব যে পৃথিবীতে দুইটা বিশ্বযুদ্ধ ঘটে গেল, কিন্তু দোষটা কি উদ্দীপনার? না, দোষটা হলো আনজাস্ট ওয়ার্ল্ডের বিরুদ্ধে একটা প্রতিবাদ জার্মানি থেকে হতে শুরু করলো। আনজাস্ট ওয়ার্ল্ড কি? অন্যায় কায়েমকারী ওয়ার্ল্ড কারা ছিল? সেটা হলো একটা হলো ব্রিটিশ আর একটা হলো ফ্রেঞ্চ। তো ব্রিটিশ এবং ফ্রেঞ্চের বিরুদ্ধে, আনজাস্ট ওয়ার্ল্ডের বিরুদ্ধে জার্মানি ছিল একটা মূর্তিমান প্রতিবাদ। এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে যখন জার্মানি সম্পূর্ণ পরাজিত হলো, তখন কিন্তু আরেকটা প্রস্তাব ছিল যেটা আমেরিকা বারবারই করেছিল যে ইন্ডিয়াকে স্বাধীন করে দিতে হবে, চায়নাকে জাপানের হাত থেকে রক্ষা করতে হবে এবং ইন্ডিয়াকে স্বাধীন করে দিতে হবে। এইটা হলো গিয়া পৃথিবীকে যে একটা ন্যায় বিচারমূলক যে পৃথিবী, তাতে কিন্তু বিরাট বিরাট দুইটা রাষ্ট্র, একটা ইন্ডিয়া আর একটা চায়না, কারো অধীনে থাকতে পারে না। ইন্ডিয়া ব্রিটিশের অধীনে থাকতে পারে না, আর চায়না জাপানের অধীনে থাকতে পারে না। তাহলে এই যে একটা নতুন একটা ওয়ার্ল্ড, সেই ওয়ার্ল্ডে সাম্যমতির স্বাধীনতা ও গণতন্ত্র, এই চারটা জিনিস বিকশিত হবে। আমরা জানি যে যদিও চায়নাতে গণতন্ত্র নাই, কিন্তু তাদের নাম কিন্তু পিপলস রিপাবলিক বা প্রজাতন্ত্র। তাহলে প্রজাতন্ত্র ও গণতন্ত্রের মধ্যে পার্থক্য নিয়ে আমরা একটা আলোচনা করব, কিন্তু তার আগে আমরা বোঝার চেষ্টা করব যে এই যে নতুন একটা ওয়ার্ল্ড আনজাস্ট সিস্টেমের বিরুদ্ধে জার্মান যে দুইটা বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ওয়ার্ল্ডে আমরা জার্মানি খুব নিন্দা করি, কিন্তু প্রথম বিশ্বযুদ্ধেও কিন্তু প্রচুর লোক মারা গেছিল, কোটি কোটি লোক মারা গেছিল, তারপর আমরা জার্মানির নিন্দা করতে পারি না। কেন? কারণ প্রথম বিশ্বযুদ্ধে জার্মানি কিন্তু ইহুদিদের হত্যা করেনি, গণহত্যা করেনি। আর জার্মানি অনেকবারই ফ্রান্সকে গোটা দখল করার সামর্থ্য থাকা সত্ত্বেও, ইটালিকে গোটা দখল করার সামর্থ্য থাকা সত্ত্বেও, রাশিয়াকে গোটা দখল করার সামর্থ্য থাকা সত্ত্বেও জার্মানি এই তিনটা দেশে কোনো দেশই পুরোপুরি দখল করে নাই। এই জিনিসটা বুঝতে হবে। তাহলে জার্মানি যে একটা অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেছিল, সেইটা দেশ দখলকারী যুদ্ধে রূপান্তরিত হলো কি প্রথম বিশ্বযুদ্ধের ফলাফলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ আসলো। তাহলে জার্মানি কিন্তু দেশ দখলকারী রাষ্ট্র ছিল না। তো জার্মানিকে দেশ দখলের লোভ কারা দেখাইলো? এরা দেখাইলো ব্রিটিশ, ফ্রেঞ্চ এবং ইটালি, রাশিয়া। এই যে চারপাশের চারটা রাষ্ট্র, এরাই কিন্তু অন্যায়কে পালন করতো, লালন করতো, পৃথিবীব্যাপী কায়েম করে রাখছিল কি কলোনিয়ালিজম। তো তার দ্বিতীয় দুটো বিশ্বযুদ্ধের ফলে যে কলোনি মুক্তি, তার যে দার্শনিক ভিত্তি, সেটা নিয়ে কিন্তু অনেকেই আলোচনা করে না। সেটা নিয়ে আলোচনা করলে বোঝা যাবে যে প্রথম বিশ্বযুদ্ধে কিন্তু পৃথিবীকে কলোনাইজ করার কোনো ইচ্ছাই জার্মানির ছিল না। না সে ইটালি দখল করতে চেয়েছে, না সে রাশিয়াকে দখল করতে চেয়েছে, না সে ফ্রান্সকে দখল করতে চেয়েছে। কাজেই জার্মানি থেকেই যে জার্মান জাতির গোষ্ঠী দখল করে উঠে আসতে চাচ্ছিল, সে জাতিগোষ্ঠী কিন্তু ব্রিটিশ ফ্রেঞ্চের মতো অন্য দেশকে গ্রাসকারী লোভী রাষ্ট্র ছিল না। কাজে এই জিনিসগুলো বুঝতে পারলে আমরা জার্মান জাতিকে বুঝতে পারবো, জার্মান উদ্দীপনাকে বুঝতে পারবো, জার্মান জাতি গঠনের যে উদ্দীপনা, যে কান্ট, জার্মান যে তিন সূর্য, এটাকে আমরা বুঝতে পারবো, কান্ট, গেটে এবং হেগেল, এই তিনটা সূর্যকে আমাদের বুঝতে হবে। জার্মান উদ্দীপ্ত জার্মানদের বুঝতে হবে, জার্মানি কীভাবে পৃথিবীর শ্রেষ্ঠ জাতি হিসাবে স্বীকৃতি পেল, ইউরোপের শ্রেষ্ঠ জাতি হিসাবে, ইউরোপের শ্রেষ্ঠ জাতি হিসাবে। মানে 1870 সাল থেকেই জার্মান জাতি গঠনের একটা প্রক্রিয়া শুরু হয়ে গেল। তাহলে বিসমার্কের যে ফ্রান্সকে যে হারানো, তাতেই কিন্তু জার্মান জাতিগোষ্ঠী, যা জার্মান জাতির একটা শ্রেষ্ঠত্ব, জার্মান জাতি যে প্রতিভাত হওয়া শুরু করলো, এটা মুবিন প্রকাশ্য হওয়া শুরু করলো যে জার্মানি পৃথিবীর একটা শ্রেষ্ঠ শক্তি। এবং তারপরে কি হলো, জার্মানি দুটো বিশ্বযুদ্ধের নেতৃত্ব দিল এবং পরাজয় বরণ করলো, এবং পরাজয়ের পরেও জার্মানি দুই ভাগ হলো এবং তারপরে জার্মানি একত্র হলো এবং ইউরোপের সবচেয়ে বড় অর্থনীতি হলো কি জার্মানি। তাহলে এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে জার্মানি কেন অর্থনীতিতে সেরা, জার্মানি কেন সামরিকভাবে সেরা ছিল, জার্মানি কেন বিজ্ঞানে সেরা ছিল। তিনটা কোশ্চেন, বিজ্ঞান, অর্থনীতি এবং সামরিক, এই তিন দিকেই জার্মানি কেন টপ হয়ে উঠছিল সেটা বুঝতে গেলে জার্মানদের তিনজন সূর্যকে বুঝতে হবে। একটা হলো গিয়া কান্ট, একটা হেগেল এবং একটা গেটে। কান্ট, গেটে এবং হেগেল। তাহলে এই তিনজনকে আমরা যদি বুঝতে পারি তাহলে কি হবে যে জার্মান শ্রেষ্ঠত্বকে আমরা বুঝতে পারবো এবং জার্মান জাতি গঠনে উদ্দীপ্ত জার্মানদের কি গঠন ভূমিকা সেটাও আমরা বুঝতে পারবো। এবং আমার কথাগুলি ভালো লাগলে পরে এটা নিয়ে আরও বিস্তারিত আলোচনার ইচ্ছা আছে, জাতি গঠনে উদ্দীপ্ত জার্মানির ভূমিকা, উদ্দীপ্ত জার্মানদের ভূমিকা, এটা নিয়ে আলোচনা হয়, এই আলোচনা করলাম। এবং জার্মান দর্শনকে আমরা বুঝতে শুরু করব, তখন কি হবে, প্রতিটা মানুষের মধ্যেই সেই উদ্দীপ্ত সুপারম্যানের উদ্দীপ্ত যে চেতনা সেটা আমরা বুঝতে সক্ষম হব। আমার কথাগুলি বুঝতে পারলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক বাটন ক্লিক করুন। ধন্যবাদ।